মুক্ত গঙ্গা জেথায় মুক্তি বিতরে রঙ্গে আমরা বাঙালি বাস করি সেই তীর্থে বরদ বঙ্গে বাম হাতে যার কমলার ফুল ডাহিনে মধুক ভালে কাঞ্চন শৃঙ্গ মুকুট কিরণে ভুবন আলা ভরা যার কনক ধান্য বুক ভরা যার স্নেহ চরণে পদ্ম অতসি অপরাজিতায় ভূষিত দেহ সাগর যাহার বন্দনা রচে শত তরঙ্গ ভঙ্গে আমরা বাঙালি বাস করি সেই বাঞ্ছিত ভূমিবঙ্গে বাঘের সঙ্গে যুদ্ধ করিয়া আমরা বাঁচিয়া আছি আমরা হেলায় নাগেরে খেলাই নাগের মাথায় নাচি আমাদের সেনা যুদ্ধ করেছে সজ্জিত চতুরঙ্গে দশানঞ্জয়ী রামচন্দ্রের প্রপিতামহের সঙ্গে আমাদের ছেলে বিজয় সিংহ লঙ্কা করিয়া জয় সিংহল নামে রেখে গেছে নিজ সৌর্যের পরিচয় এক হাতে মোরা মগেরে রুখেছি মোগলেরে আর হাতে চাঁদ প্রতাপের হুকুমে হঠিতে হয়েছে দিল্লি নাথে জ্ঞানের নিধান আদি কপিল সাংখ্যকার এই বাংলার মাটিতে গাঁথিল সূত্রে হীরকভার বাঙালি অতি লঙ্ঘিল গিরি তুষারে ভয়ঙ্কর জ্বালিল জ্ঞানের দীপ তিব্বতে বাঙালি দীপঙ্কর কিশোর বয়সে পক্ষধরের পক্ষ সাধন করি বাঙালির ছেলে ফিরে এলো দেশে যশের মুকুট পরি বাংলার রবি জয়দেব কবি কান্ত কোমল পদে করেছে সুরভি সংস্কৃতের কাঞ্চনকো কনদে স্থপতি মোদের স্থাপনা করেছে বরভূধরের ভিত্তি শ্যামকম্বো যে ও ধাম মোদেরই প্রাচীন কীর্তি ধ্যানের ধনে মূর্তি দিয়েছে আমাদের ভাস্কর বিটপাল আর ধিমান যাদের নাম অবিনশ্বর আমাদেরই কোনো সুপটুপটুয়া লীলাই তো তুলিকায় আমাদের পট অক্ষয় করে রেখেছে অজন্তায় কীর্তন আর বাউলের গানে আমরা দিয়েছি খুলি মনের গোপন নিভৃত ভুবনে দ্বার ছিল যতগুলি মন্নন্তরে মরিনি আমরা মারি নিয়ে ঘর করি বাঁচিয়া গিয়েছি বিধির আশিসে অমৃতের টিকা পরি দেবতারে মোরা আত্মীয় জানি আকাশে প্রদীপই জালি আমাদেরই এই কুটিরে দেখেছি মানুষের ঠাকুরালি ঘরের ছেলের চোখে দেখেছি বিশ্বভূপের ছায়া বাঙালির হিয়া অমিয় মথিয়া নিমাই ধরেছে কায়া বীর সন্ন্যাসী বিবেকের বাণী ছুটেছে জগতময় বাঙালির ছেলে ব্যাঘ্রে বৃষভে ঘটাবে সমন্বয় তপের প্রভাবে বাঙালি সাধক জড়ের পেয়েছে সারা আমাদের এই নবীন সাধনা সব সাধনার বাড়া বিষম ধাতুর মিলন ঘটায় বাঙালি দিয়েছে বিয়া মোদের নব্য রসায়ন শুধু গড় মিলে মিলাইয়া বাঙালির কবি গাহিছে জগতে মহামিলনের গান বিফল নহে বাঙালি জনম বিফল নহে প্রাণ ভবিষ্যতের পানে মোরা চাই আশা ভরা আল্লা বিধাতার কাজ সাধিবে বাঙালি ধাতার আশীর্বাদে বেতালের মুখে প্রশ্ন যে ছিল আমরা নিয়েছি কেড়ে জবাব দিয়েছি জগতের কাছে ভাবনা ও ভয় ছেড়ে বাঁচিয়া গিয়েছি সত্য লাগি সর্ব করিয়া পণ সত্য প্রণমী থেমেছে মনের অকারণ স্পন্দন সাধনা ফলেছে প্রাণ পাওয়া গেছে জগৎ প্রাণের হাটে সাগরের হাওয়া নিয়ে নিঃশ্বাসে গম্ভীরা নিশি কাটে শ্মশানের বুকে আমরা রোপণ করেছি পঞ্চবটি তাহারি ছায়ায় আমরা মিলাব জগতের শতকোটি মনি অতুলন ছিল যে গোপন সৃজনের দলে ভবিষ্যতের অমর সে বীজ আমাদেরই করতলে অতীতে যাহার হয়েছে সূচনা সে ঘটনা হবে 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 বিধাতার বরে ভরিবে ভুবন বাঙালির গৌরবে প্রতিভায় তপে সে ঘটনা হবে লাগিবে না তার বেশি লাগিবে না তাহে বাহুবল কি বা জাগিবে না দেশা দেশি মিলনের মহামন্ত্রে মানবে দীক্ষিত করি ধীরে মুক্ত হইব মোরা মুক্ত বেনীরে প্রধান পরিবারের সদস্য হওয়ার জন্য